মৃত্যুটা কি? ইন্নাল মাউতা, মৃত্যুটা কি? একটা, তাফিরুনা মিনহু, মৃত্যু থেকে তোমরা পালিয়ে যাও। মানুষ মৃত্যু থেকে পালিয়ে যায় কেন? পালিয়ে যাওয়ার পরেও বাঁচা যায় না, মৃত্যু আসবেই, সাক্ষাৎ করবেই। তাহলে সেই মৃত্যুটা কি জিনিস? পৃথিবীতে এমন কোনো বিজ্ঞানী বলেন, দার্শনিক বলেন, কেউ কিন্তু এখনো পর্যন্ত মরা লাগবে না এমন কোনো থিওরির আবিষ্কার করে নাই। এবং পৃথিবীতে যত বড় নাস্তিক দেখেন, স্রষ্টায় বিশ্বাস করে না, হাসরে বিশ্বাস করে না, কোনো কিছুতে বিশ্বাস করে না, কিন্তু মৃত্যুতে বিশ্বাস করে না এমন কোনো মানুষকে আপনি খুঁজে পাবেন না, নাই। মানে সবাই বিশ্বাস করে যে মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যু আসবেই, সকলেই বিশ্বাস করে। আবার সেই মৃত্যু থেকে আবার পালিয়েও যায়। আমরা যেটা বলি না যে বলে আমাদের কি সাইক্লোন আসছে, ঝড় আসছে, বড় বড় লোকেরা বলে না যে আমাদের যথেষ্ট প্রস্তুতি আছে। বন্যা আসে না, আপনার উঁচু জায়গা থেকে নিচের দিকে বন্যা আসে না, বলে কি আমাদের যথেষ্ট প্রস্তুতি আছে, তাই না? বলে প্রাকৃতিক দুর্যোগ, বলে যথেষ্ট প্রস্তুতি আছে। বাজার সংকট, বলে আমাদের যথেষ্ট মজুদ আছে, তাই না? সব জায়গাতেই যথেষ্ট প্রস্তুতি, যথেষ্ট মজুদ, সবকিছু আছে। কিন্তু যদি বলেন মৃত্যুর প্রস্তুতি আছে, আমরা যদি বলি যে মৃত্যুর প্রস্তুতি আছে, আমার আছে, আপনার আছে, পারিবারিকভাবে আছে, ব্যক্তি জীবনে আছে, বলে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়ে বললেন যে কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, হে রাসূল তুমি বলে দাও, তুমি যাদেরকে তুমি দাওয়াত দাও তাদেরকে বলে দাও। মক্কার কাফের মুশরিক যারা আছে, টার্গেট তো তারাই ছিল। তো কুল, আপনি বলে দিন বা তুমি বলে দাও, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, নিশ্চয়ই মৃত্যু যা থেকে তোমরা পালিয়ে যাও, পালিয়ে বেড়াও মৃত্যু থেকে, মৃত্যুবরণ করতে চাও না। ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, কিন্তু মৃত্যু তোমাদের সাথে মোলাকাত করবে। মোলাকাত, মুলাকিকুন মানে কি? মুলাকুন, হ্যাঁ, লাকিয়া ইয়ালকা, এখান থেকে মিলিত হওয়া মানে যুক্ত হওয়া, মানে আপনার সঙ্গে সাক্ষাৎ করবে, মোলাকাত করবে, কোলাকুলি করবে আপনার সাথে। তো ফাইন্নাহু মুলাকিকুম, তোমাদের সঙ্গে মৃত্যু সে এসে সাক্ষাৎ করবেই। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি, শুধু যে মরবে তাও তো নয়, তোমাদেরকে আবার উঠানো হবে, মানে ফেরানো হবে। ইলা আলিমিল গায়বি, আলিমুল গায়ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমাদেরকে ফেরানো হবে। যখন তোমরা ফেরত যাবে, তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম, অতঃপর আল্লাহ তাআলা জানিয়ে দেবেন বিমা কুনতুম তা'মালুন, তোমরা যে কাজগুলা করেছো দুনিয়াতে, কি কি করেছো, ব্যাগ ভর্তি করে কি নিয়ে গেছো, এটা আল্লাহ তাআলা জানিয়ে দেবেন। এই আয়াতে কারিমার পূর্ণাঙ্গ ব্যাখ্যা স্বল্প সময়ে সম্ভব না। যেমন প্রথম, মৃত্যুটা কি? ইন্নাল মাউতা, মৃত্যুটা কি? একটা, তাফিরুনা মিনহু, মৃত্যু থেকে তোমরা পালিয়ে যাও। মানুষ মৃত্যু থেকে পালিয়ে যায় কেন? পালিয়ে যাওয়ার পরেও বাঁচা যায় না, মৃত্যু আসবেই, সাক্ষাৎ করবেই। তাহলে সেই মৃত্যুটা কি জিনিস? আল্লাহর কাছে নিয়ে গেলে আল্লাহ তাআলা জানিয়ে দেবেন কি কি আমল করেছি। অনেকগুলো বিষয় এতে সম্পৃক্ততা রয়েছে। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু সম্পর্কে বললেন, তাহলে মৃত্যুটা কি? আমরা হয়তো মনে করি যে মৃত্যু তো মরণ, মানে নিঃশ্বাসটা ঠুস করে বেরিয়ে গেল, ব্যাস মরে গেলাম, কবরে রেখে আসলো, পচে গলে খালাস। আমরা মনে করি যে মৃত্যুটা এটা। কিন্তু মৃত্যু যে কি জিনিস, যে একবার মরছে সে ব্যক্তি জানে যে মৃত্যু কি জিনিস। আমরা তো আর একবারও মরি নাই, কাজে ওইটার সম্পর্কে আমাদের কোনো স্বাদ নাই, যেটা তৃপ্তির নাকি অতৃপ্তির কোনো স্বাদ নাই, কারণ আমরা মৃত্যুবরণ করে দেখি নাই। অসুস্থ হয়েছে হাজারবার, বেঁচে গেছি, জ্বর এসছে বেঁচে গেছি, ব্রেন স্ট্রোক করেছি বেঁচে গেছি, হার্ট অ্যাটাক হয়েছে বেঁচে গেছি, অ্যাক্সিডেন্ট করেছি বেঁচে গেছি, মরি তো নাই একবারও। এজন্য ওটার ব্যাপারে কোনো অভিজ্ঞতা নাই। আল্লাহ তাআলা সেটাই বললেন যে ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, নিশ্চয় মৃত্যু যা থেকে তোমরা পালিয়ে যাও। তারিক বিন আব্দুল্লাহ আল মুহারিবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইয়া তারিকু ইস্তাইদ্দা লিল মাউতি, মৃত্যুর প্রস্তুতি নাও, মৃত্যুর প্রস্তুতি নাও, ক্বাবলা নুজুলিল মাউতি, মৃত্যু আসার আগেই, মৃত্যু আসার আগেই মৃত্যুর প্রস্তুতি নাও। বাক্যের ধরনটা দেখেছেন? মৃত্যু আসার আগেই মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। আচ্ছা বলেন তো, মৃত্যু কখন আসবে বলতে পারবো? পাঁচ মিনিট পর, দশ মিনিট পর, কি দু ঘন্টা পর, পাঁচ বছর পর, দশ বছর পর বলতে পারবো? যে কোনো সময়, এনি টাইম, ওর কোনো সময় নাই, যে কোনো সময় আদেশ পাবে চলে আসবে। তাহলে এক মিনিটের মাথায় মারা যাইতে পারি, আল্লাহ যদি চান তাহলে এক মিনিটের মাথায় কি মারা যাইতে পারি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইস্তাইদ্দা লিল মাউতি ক্বাবলা নুজুলিল মাউতি, মৃত্যু আসার আগেই মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। তো এক মিনিট পরেই যদি মারা যায় তাহলে আমার এক মিনিট মানে কি উনষাট সেকেন্ডের ভিতরে মৃত্যুর প্রস্তুতি নিতে হবে।
তাফিররুনা মিনহু, মৃত্যু থেকে পালিয়ে বেড়াও। এই পালিয়ে বেড়ানোর অর্থ হলো যাদের মৃত্যুর কোনো প্রস্তুতি থাকে না তারা মৃত্যু থেকে পালিয়ে বেড়ায়, আর যাদের মৃত্যুর প্রস্তুতি থাকে তারা মৃত্যুকে হেসে খেলে আলিঙ্গন করে। এটার নাম ইস্তাইদ্দা লিল মাউতি। আল মাউতু আল ইন্তেকাল, স্থানান্তরিত হওয়া। আল মাউতু, যেমন মনে করেন আমরা যখন ঘুমাই তখন আমরা কি বলি? বিসমিকা আমুতু ওয়াহিয়া। আমরা কি আল্লাহ তোমার নামে আমরা কি করি? মারা যাই। তোমার নামে কি আমরা মারা যাই, ওয়াহিয়া, এবং জীবন লাভ করি, জীবিত হই। আসলে কি মরে যায়? কারণ কি আমার দুনিয়ার চলাচল থেকে স্থানান্তরিত হয়েছি, মানে এক স্থান থেকে অন্য স্থানে, মানে এমন একটা জগতে প্রবেশ করেছি, সারা দিন যদি দৌড়াদৌড়ি করি ঘুমের ভিতরে, পাশে থেকে কেউ সাহায্যও করে না। এত কিছু করি, খেয়ে পড়ে সব কিছু। মনে করেন অঞ্চলের, এই অঞ্চলের বাসিন্দা তো কাচ্চি বিরিয়ানি বেশি পছন্দ করেন, তাই না? তাইলে মনে করেন যে ঘুমের ভিতরে কাচ্চি বিরিয়ানি খাইতে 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 পেট ভরে ফেলেছেন, ঘুম থেকে জেগে উঠে আফসোস করছেন, মানে আপনার খাওয়াও কেউ দেখে নাই, আপনার পেটেও কিছু ঢুকে নাই, কিন্তু সারা রাতি খেয়েছেন। এজন্য জগৎ চেঞ্জ, মানে যে জগতে খাবারের স্বাদ পাই, পেট ভরার পরিতৃপ্তি লাভ করি, এই জগৎ থেকে কি বদলে অন্য একটা জগতে প্রবেশ করেছে, এটার নাম মৃত্যু। আল ইন্তেকাল, স্থানান্তরিত হওয়া। তো মৃত্যুকে মৃত্যু বলে কেন? কারণ আমরা এই মৃত্যুর মাধ্যমে স্থান চেঞ্জ করি, মানে দুনিয়ার জীবন থেকে বারজাখি জীবনে প্রবেশ করি, দুনিয়ার জীবন থেকে বারজাখি জীবনে প্রবেশ করি।